আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে একটি রেসিপি শেয়ার করব, চলুন তাহলে দেখি। আমি একটি প্রথমে প্যান গরম করার পর এখানে পরিমাণ মতন তেল দিয়ে এটাকে গরম করে নিতে হবে। আর এখানে আমি কিছু শুকনো মরিচ দিয়ে একটু হালকা ভাজা লালচা করে নিব। আমি এখানে করলা ভাজি করে দেখাবো। এই তো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু লালচা হলে আমি এখানে একটু হলুদ, মরিচ, লবণ হালকা হালকা করে একটু কালারটা সুন্দর হবে এভাবে দিয়ে দিব। আর এই রেসিপিটি আমার ছোটো বোনের থেকে শেখা, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কীরকম হয়েছে জানাবেন। এই তো করলা, আলু এবং পেঁয়াজ আর কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে এগুলোকে ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এগুলো অসম্ভব মজার। আর এরকম একটি ভাজি হলে কখনো যে থালার ভাত শেষ হয়ে যায় টের পাবেন না। এই তো আমার ভাজি হওয়ার পথে, ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি এগুলোকে নামিয়ে পরিবেশন করে নিব। এই তো আমি এগুলো হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর আপু ভাইয়ারা দয়া করে পুরো ভিডিওটি দিবেন, দেখবেন, দেখার পর একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।